গ্রাফিতি অঙ্কনে শিক্ষার্থীদের প্রথমে বাধা এবং পরে ক্যাম্প কমান্ডারের লিখিত অনুমতি নিতে বাধ্য করা হয়। পতিত হাসিনা সরকারের আমলে সৃষ্ট টেঙারে নব্য মুখোশ বাহিনী এখনো আগের মতোই রয়েছে। গত 18 আগস্ট তারা খাগড়াছড়ির সেঙ্গে স্কোয়ার এলাকায় একটি প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে হামলা চালিয়ে কিউব উইমেন্স ফেডারেশনের সাধারণ সম্পাদক রীতা চাকমাকে গুরুতর আহত করে। তিনি চোখে গুরুতর আঘাত পান এবং চিকিৎসার জন্য চট্টগ্রামে যেতে বাধ্য হন। এখনো তিনি সুস্থ হয়ে উঠতে পারেনি। 23 আগস্ট খাগড়াছড়ি, বান্দরবান ও রাঙামাটির তিন পাহাড়ি নারী যৌন সহিংসতার শিকার হন। খাগড়াছড়ি রামগড়ে কয়েকজন সেটলার এক চাকমা গৃহবধূকে গণধর্ষণ করে। একই দিন বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলায় ঘুমধুম ইউনিয়নের 9 নং ওয়ার্ডের বাসিন্দা 40 বছর বয়সী জৈনব তঞ্চঙ্গ্যা নারীকে ধর্ষণের চেষ্টা করা হয় এবং রাঙামাটি শহরে বনরূপা বাজারে 7 বছরের এক পাহাড়ি মেয়ে শিশু ধর্ষণ চেষ্টার শিকার হয়। এছাড়া নাসিমা আক্তার নামে খাগড়াছড়ি রামগড়ের দক্ষিণ বালুখালীর কালাপানি এলাকার এক নারীও ধর্ষিতা হয়েছেন বলে অভিযোগ রয়েছে। 25 আগস্ট রামগড় উপজেলার 2 নং পাটাছড়া ইউনিয়ন পরিষদের 8 নং ওয়ার্ডের সদস্য ভারত কুমার চাকমাকে মানিকছড়ি বাটনাতলী ক্যাম্পে ডেকে নিয়ে শারীরিকভাবে নির্যাতন করা হয়। 25 আগস্ট মধ্যরাতে টেঙারে বাহিনীর সদস্যরা খাগড়াছড়ি লক্ষ্মীছড়ি উপজেলাধীন বান্যাচোলা গ্রাম থেকে অন্তর চাকমা নামে 45 বছর বয়সী এক ব্যক্তিকে অস্ত্রের মুখে অপহরণ করে। 25 আগস্ট মধ্যরাতে টেঙারে বাহিনীর সদস্যরা খাগড়াছড়ি লক্ষ্মীছড়ি উপজেলাধীন বান্যাচোলা গ্রাম থেকে অন্তর চাকমা নামে 45 বছর বয়সী এক ব্যক্তিকে অস্ত্রের মুখে অপহরণ করে। আমাদের প্রশ্ন হলো, সমতলে গ্রাফিতি আঁকতে বাধা দেওয়া না হলে একই দেশের অংশ পার্বত্য চট্টগ্রামে কেন বাধা দেয়া হবে? প্রিয় সাংবাদিক বন্ধুরা, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের এক দশমাংশ। তাই স্বাভাবিকভাবে পার্বত্য চট্টগ্রামকে বাদ দিয়ে দেশে প্রকৃত ও অর্থবহ সংস্কার হতে পারে না। পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন বা নিপীড়নমূলক অবস্থা জারি রেখে দেশের অন্যান্য অঞ্চলে গণতন্ত্র কায়েম হওয়া অসম্ভব।
পার্বত্য চট্টগ্রামের জনগণকে মুক্তি না দিয়ে সমতলের জনগণও প্রকৃত মুক্তি পেতে পারে না। 1971 সালের স্বাধীনতার পর, 1971 স্বাধীনতার পর থেকে হাসিনার সরকার পর্যন্ত বাংলাদেশের ইতিহাস তারই প্রমাণ দেয়। কাজে অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো সংস্কার পরিকল্পনায় কিংবা গণতন্ত্রায়নের প্রক্রিয়ায় পার্বত্য চট্টগ্রামকে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামেও আমূল সংস্কার আনতে হবে। তা না হলে দেশে আবার আগের মতো ফ্যাসিস্ট রাজত্ব কায়েম হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, এই কারণে আমরা পার্বত্য চট্টগ্রামে সংস্কার কার্যক্রমের প্রাথমিক ও আশু পদক্ষেপ হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নিম্নোক্ত দাবি জানাচ্ছি। এক, অবিলম্বে জুলাই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানের সময় নিহত সকল শহীদদের নাম প্রকাশ ও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ফ্যাসিস্টদের গ্রেপ্তার পূর্বক বিচার নিশ্চিত করতে হবে। দুই, অবিলম্বে খাগড়াছড়ি ও রাঙামাটি জেলে আটক ইউপিডিএফ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকদের মুক্তি দিতে হবে। আদালত থেকে জামিন লাভের পর জেল গেট থেকে পুনরায় গ্রেপ্তার বন্ধ করতে হবে এবং ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে ইউপিডিএফ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকদের নামে দায়ের করা সকল মিথ্যা মামলা ও হুলিয়া প্রত্যাহার করতে হবে।